এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে পাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেই তাকে কতল করা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আগমন করলেন। যেই রাত্রিতে হিজরত করলেন, রাতের শেষ ভাগে হিজরত করলেন। গারে সুরের মধ্যে আল্লাহর নবী আবু বকর সিদ্দিককে নিয়ে আত্মগোপন করলেন। কি করলেন? আত্মগোপন করলেন। সাহায্য কার থেকে নিলেন? আল্লাহর কাছ থেকে সাহায্য নিলেন সবরের সাথে। কিসের সাথে? সবরের সাথে। ধৈর্যটা কেমন ছিল? কিতাবের মধ্যে লেখে আবু বকর সিদ্দিক এবং রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সুরের মধ্যে আত্মগোপন যখন করেছে, কিয়াফাশনাস ব্যক্তিরা মক্কার বুঝতে পারছে যে পাথরের উপরে যখন কুয়াশা পড়ে পানির দাগ পড়ে থাকে, ওখানে সাপ লেগে আছে, বৃদ্ধ আঙ্গুল আর পায়ের আগের অংশ এইভাবে পা টিপে টিপে একজন ব্যক্তি, তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনার কাঁধের মধ্যে ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে সেই পাহাড়ে উঠে সেখানে আত্মগোপন করে। তারিখের কিতাবের মধ্যে লেখে সেই জায়গা পর্যন্ত ষড়যন্ত্রকারীরা পৌঁছায়। যখন পৌঁছায় তার আগ মুহূর্তে আপনার কবুতর বাসা বেঁধে কবুতরের ডিম দিয়ে তার মধ্যে বাচ্চা ফুটায় মাকড়সা জাল দিয়ে একদম জাল পেতে অন্ধকার করে ফেলে। ওখানে গিয়ে কাফের মুশরিক উকি মেরে দেখতেছেন, একজন বলতেছেন এখান এই পর্যন্ত তো চিহ্নটা পাওয়া যায়, আর একজন বলে তোর মাথা ঠিক আছে, কবুতরের রীতিমতো ডিম দিয়ে বাচ্চা দিতেছে, তাপ দিতেছে ডিমের মধ্যে, মাকড়সা জাল পাচ্ছে, এর মধ্যে আজকের এই পাঁচ ঘন্টা আগের ঘটনা হলে মাকড়সার জাল তো ছিন্ন হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, আমার তো ভয় লাগতেছে, ওই যে দেখা যায় মক্কার লোকেরা আমাদের পিছন ধরে নিয়েছে, আমরা তো দুইজন, তারা তো সংখ্যায় শত শত, তারা সংখ্যায় কথা কয়, তারা সংখ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতাকে দিয়ে সেখানেও আয়াত নাযিল করে বলেন, ইযহুমা ফিল গার লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আবু বকর রে, তুমি যদিও দেখতেছো গর্তের মধ্যে আমি আর তুমি দুইজন, কয়জন? কয়জন? আল্লাহ বলেন, লা তাহজান, এ আবু বকর, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা এটা মনে করো না, ধারণা করো না তোমরা দুইজন আছো, বরং ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বলেন সুবহানাল্লাহ।